আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আপনাদের সবার সাথে একটা অন্যরকম ভিডিও শেয়ার করতে চলে আসলাম। আজকের ভিডিওতে আমি হচ্ছে গজ কাপড় দিয়ে সুন্দর একটা ড্রেস মেকিংয়ের ভিডিও শেয়ার করব। তো সেজন্যই প্রথমে কিন্তু চলে যেতে হবে যে গজ কাপড় কেনার জন্য। তো আমি এখানে একটা দোকানে গিয়ে এখানে অনেকগুলো গজ কাপড় দেখছিলাম। আমার সাথে কিন্তু একটা জিনিস প্রায়ই হয় যে আমি হচ্ছে দোকানে যাই যে একটা ড্রেস বানানোর জন্য একটা কাপড় নিব, বাট দোকানে গিয়ে হচ্ছে কখনোই আর একটা কাপড় নিয়ে ফেরত আসা হয় না। এখানে অনেকগুলো পছন্দ হয়ে যায়, কারণ অনেক অনেক কালেকশন থাকে, ওনারা একটার পর একটা দেখাতে থাকে। আর গজ কাপড়ের যে ভাইয়ারা থাকে ওনারা কিন্তু বলতেই থাকে যে এই কাপড়টা নিয়ে যান, এই কাপড়টা অনেক ভালো হবে। তো আমি এখানে অনেকগুলো সেম কালারের মধ্যে বিভিন্ন প্যাটার্নের কাপড় নামাতে বললাম ওনাদের। তো আমার এই কালারটার একটা জামা দরকার। তো আমি এখানে হচ্ছে অনেকগুলো কাপড় নামিয়েছি, সেগুলোর সাথে সালোয়ার ম্যাচিং করে দেখছিলাম যে কোনটার সাথে কেমন লাগবে। তো কোন কোন কাপড়টা নিয়েছি সেটা কিন্তু আমি ভিডিও লাস্টে দেখিয়ে দিব। তো এখন ওনাকে হচ্ছে আমি একটা টু পিস বানাবো, সেজন্য আরও কাপড় দেখাতে বললাম। তো উনি আমাকে অনেকগুলো কাপড় দেখালো, কিন্তু উনি বারবার আমাকে ইনসিস্ট করছিল যে এই কাপড়টা নিয়ে নেন, এই কাপড়টা বেশ ভালো হবে। বুঝতেছিলাম যে এই কাপড়টা ওনাদের কাছে যতটুকু আছে, আমার যতটুকু লাগবে ততটুকু পরিমাণই ওনাদের কাছে আছে। তো ওনাদের আমার কাছে সেল করতে পারলে ওনাদের এই কাপড়টাও শেষ হয়ে যাবে। তো আমারও কাপড়টা খারাপ লাগলো না টু পিস বানানোর জন্য। এই কাপড়টা কিন্তু অনলাইনে খুবই ভাইরাল, অনলাইনে অনেক দেখেছি এই প্যাটার্নের কাপড় দিয়ে হচ্ছে কোট সেট বানানো যায় বা টু পিস বানানো যায়, বা কেউ সিঙ্গেল কামিজও চাইলে বানাতে পারেন, ডিজাইন করে টপস বানাতে পারবেন। তো এখানে হচ্ছে আমি কাপড়গুলো নিচ্ছিলাম আর দেখে দেখে নিচ্ছিলাম যে আমি যে যে কাপড়গুলো নিয়েছি সেগুলো ওনারা দিচ্ছে কিনা। তো এখানে এই কাপড়টা আমি হচ্ছে টু পিস বানানোর জন্য নিয়েছি। আমি এখানে জামা আর হচ্ছে প্যান্ট বানাবো। আর এই ট্রায়াঙ্গেল শেপের এই কালারের কাপড়টা নিলাম, এটার সাথে আমি ম্যাচিং করে সালোয়ারের কাপড়টা নিয়ে নিয়েছি। এই কাপড়টা খুঁজতে আমার অনেক সময় লেগেছে, কারণ আমার এই জামার সাথে সালোয়ারের কাপড়টা ম্যাচিং হচ্ছিল না, কালারটা একটু কড়া হয়ে যাচ্ছিল। তো এই তো এখান থেকে আমরা হচ্ছে গজ কাপড় নিয়ে লেস ম্যাচিং করতে চলে গেলাম। তো ফার্স্টে আমি এই ড্রেসটা মেক করে আপনাদেরকে দেখাবো। তো এখানে জয়েন্ট লেসের জন্য এই লেসটা সিলেক্ট করলাম। জয়েন্ট লেস সাধারণত এই টাইপেরই হয়ে থাকে, একটু মোটা আর একটু চিকন। তো আমি চিকনটা নিয়ে নিলাম আর নিচে দেওয়ার জন্য এই লেসটা নিলাম। তো এই কাপড়টার সাথে কালো যে লেসটা সেটা বেশ ভালো লাগবে। তো এখন হচ্ছে কাপড় কাটাকাটির পালা। কাপড় আমরা বাসাতেই কাটবো আর এই ড্রেসটা আমরা বাসাতেই মেক করব। কাপড় কাটা শেষ করে এটা সেলাই করে তারপরে একবার আপনাদের সাথে ফাইনাল লুকটা শেয়ার করব। এখানে হচ্ছে প্যান্টের জন্য কাপড় কাটা হচ্ছিল, তাই দুই পাশ থেকেই কাটতে হবে, আমরা বলে বলে কাটছিলাম। আর কাপড়টা আনার পরে মনে হয়েছিল যে না, ভালোই হয়েছে। এই কাপড়টার গজ নিয়েছিল কিন্তু 120 টাকা গজ। তো 120 টাকা গজে কাপড়টা পছন্দ হওয়ার মতোই। তো এই তো কাটাকাটি শেষ করে ড্রেসটা সেলাই করে আমি ফাইনাল লুকটা দেখিয়ে দিচ্ছি। এই যে তো এটা হচ্ছে আমি কালো হিজাব দিয়ে পেয়ার আপ করব। তো এখন এই যে দেখেন নিচের যে জয়েন্ট লেসটার কথা বলেছিলাম সেটা কিন্তু আমি হচ্ছে কাপড় কেটে লাগাইনি, কাপড়ের উপরে জাস্ট বসিয়ে দিয়েছি। কারণ এটা একটু চিকন হওয়ার জন্য আমার মনে হচ্ছিল যে কাপড় যদি আমি কেটে এখানে লাগাই মাঝখানে যে ফাঁকা অংশটা সেটা খুবই সামান্য পরিমাণে দেখা যায়, সেটা থেকে আমার মনে হয়েছিল যে উপরে যদি লাগিয়ে দিই তাহলেই ভালো লাগবে বেশি। আর তাছাড়াও যারা হচ্ছে জামার মধ্যে জয়েন্ট লেসের যে ফাঁকা অংশটা সেটা পছন্দ না করেন তারা কিন্তু জয়েন্ট লেস ব্যবহার করতে চাইলে এভাবে উপরে লাগিয়ে দিতে পারেন, দেখতে কিন্তু খারাপ লাগে না। তো দেখিয়ে দিচ্ছি আমি পুরা সালোয়ার প্লাস হচ্ছে জামার ডিজাইনটা। জয়েন্ট লেসের যে ফাঁকা দিইনি তার জন্য কিন্তু খুব বেশি খারাপ লাগছে না, আর এটা খুব বেশি বোঝাও যাচ্ছে না। তো এই তো সামনে গলাতে একটা কালো কাপড় দিয়ে ডিজাইন করে তার পাশে হচ্ছে লেসটা লাগিয়ে নিয়েছিলাম। আর প্যান্টেও হচ্ছে জয়েন্ট লেস, তার নিচে হচ্ছে যে লেসটা কিনেছিলাম দেওয়ার জন্য সেই লেসটা। তো এই ধরনের ড্রেস মেকিং ভিডিও যদি আপনারা আমার চ্যানেলে আরও দেখতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।